বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পরশুদিন ঘোষণা করছেন, কেউ যদি নির্বাচনে বাধা হয়ে দাঁড়ায় আমরা তা প্রতিহত করব। এর পূর্বে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, উনি বলেছেন, ইউনূস সরকার যদি প্রমাণ করতে ব্যর্থ হয় তারা নিরপেক্ষভাবে সরকার পরিচালনা করছে না এবং নিরপেক্ষভাবে নির্বাচন করার যোগ্যতা হারিয়েছে, তাহলে ইউনূসের অধীনে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং এর জন্য আরেকটি নির্বাচনকালীন সরকারের প্রয়োজন হতে পারে। এই বক্তব্য দেওয়ার সাথে সাথেই সমন্বয়ক তিনজন ছাত্র উপদেষ্টা মাহফুজ, নাহিদ এবং আসিফ জনাব মির্জা মির্জা ফখরুলের এই বক্তব্যকে এর বিরুদ্ধে তীব্রভাবে প্রতিবাদ করেছে এবং কন্ডেম করেছে। মির্জা ফখরুল এবং জনাব তারেক রহমানের বক্তব্যের প্রেক্ষিতে গত দুই দিন আগে লন্ডনের ফিনান্সিয়াল টাইমসের ব্রডকাস্টে জনাব ইউনূসের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়েছে। ওইখানে সাক্ষাৎকারটি নিয়েছেন বিডিএন রহমান, তার সঙ্গে বাংলাদেশের সমসাময়িক নির্বাচন নিয়ে কথা বলেছেন। কথা বলতে গিয়ে এক পর্যায়ে উনি বলেছেন, অনেকে বলে তাত্ত্বিকভাবে নির্বাচন হয়ে যাওয়া ভালো, তবে প্রশ্নকর্তা ইউনূসকে চাপ দিয়ে বলছেন বাংলাদেশে যদি দ্রুত নির্বাচন হয় তাহলে দেশটা দুই ভাগে ভাগ হয়ে যেতে পারে। এই প্রসঙ্গে ইউনূস বলেছেন, না, তা হবে না, ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করবে এবং তারা যাতে রাজনৈতিক দলটি গঠন করতে পারে সেই জন্য তিনজন ছাত্রকে আমরা ক্যাবিনেটে নিয়েছি এবং ছাত্ররা ইচ্ছা করলে এই রাজনৈতিক দলটা গঠন করার একটা সুযোগ নিতে পারে, নেওয়া উচিত, তার বক্তব্য হলো। এই প্রসঙ্গে ছাত্রদের সাথে যখন কথা হয়, ছাত্ররা তখন তাকে বলছিল যে আমাদেরকে তো মানুষ চিনে না। তখন ডক্টর ইউনূস বলছে, তোমাদেরকে সারা পৃথিবী চিনে, সারা বাংলাদেশ চিনে।
এবং তোমরা একটি রাজনৈতিক দল করলে তোমরা সফলতা লাভ করবে। তো তোমরা রাজনৈতিক দলটি করতে গেলে হ্যাঁ ঝুঁকি আসবে কিছু, কিন্তু সেই ঝুঁকি নিলে তোমরা সাকসেসফুল হবে। এবং ইউনূস মনে করে যারা ছাত্ররা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের একটি রাজনৈতিক দল তারা করা উচিত। যদি না করে এই পাঁচই অগস্টের যে অর্জন, সমস্ত অর্জনই নষ্ট হয়ে যাবে এবং আগের কাঠামোতে যে রাজনৈতিক দলগুলা ক্ষমতায় আসছে তারাই আবার ক্ষমতা আসবে, আসার পর তারা আবার সব নষ্ট করে দিবে, সব ধ্বংস করে দিবে। এখন আমি আশ্চর্য হই না জনাব ইউনূসের এই কথা শুনে, কারণ ডক্টর ইউনূসকে আমি আগে থেকে ভালোভাবে চিনি। আর বিশেষ করে আমাদের এলাকারই একজন বিএনপির একজন নেতা, উনি একজন এনজিও ব্যক্তিত্ব এবং বর্তমানে কানাডা বিএনপির সহসভাপতি। তার কাছ থেকে শুনেছি উনি ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পাওয়ার পর তাকে একটা বড় সংবর্ধনা দিয়েছিলেন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। এবং ডক্টর ইউনূসের যে বর্তমানে যে প্রধানমন্ত্রী কার্যালয়ের এমডিজি লামিয়া মোর্শেদ, তার সাথেও তার ভালো সম্পর্ক আছে, ডক্টর ইউনূসের সাথে ভালো সম্পর্ক আছে। ডক্টর ইউনূস পরিষ্কারভাবে তার কাছে বলেছেন যে সে ক্ষমতা যদি নেই তাহলে দশ বছরের জন্য সে ক্ষমতা নিতে চায়। এবং আপনারা জানেন ডক্টর ইউনূস, হয়তো অনেকে জানেন না, জাতিসংঘের এলজিবিকিউটি তে স্বাক্ষর করেছেন, যেটাতে মানে আমাদের দেশের মানুষ এই এলজিবিকিউটি সম্পর্কে খুব নেগেটিভ ধারণা, এবং আমাদের ইসলাম ধর্মের ক্ষেত্রে, সব ধর্মের ক্ষেত্রে এই বিষয়টা অত্যন্ত নেগেটিভলি আমরা জানি। তো ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছেন, উনি ক্ষমতা দীর্ঘায়িত করবে, এটাই স্বাভাবিক। এবং আমাদের দেশের রাজনীতিবিদরা এই বিষয়টা একটু বুঝতে একটু দেরি হচ্ছে, যার জন্য এখন কিন্তু ডক্টর ইউনূসের বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হয়েছে ওরা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার না, একটা সরকার বটে, তবে এই সরকারটার একটা রাজনৈতিক ভিশন আছে। তারা তাদের যারা তাদেরকে সহযোগিতা করছে, এর মধ্যে জামাতে ইসলাম, জামাতে ইসলামেরই আরেকটি সংগঠন এবি পার্টি, আর জামাতে ইসলামেরই সংগঠন ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির থেকে বাইর হয়ে যে রাজনীতি।